আজকে আমি দেখাবো হচ্ছে Pngtree-তে কিভাবে আপনারা AI image upload করবেন। ওকে, সেটি হতে পারে আপনার জেপিজি ইমেজ বা পিএনজি ইমেজ, আমি দুটোই আপলোড করে দেখাবো। তো এর আগে আমি তিনটা ছবি আপলোড করছি, আমাকে $5 দিয়ে দিয়েছে। তো এখানে আপলোড আপনারা দিলেই আপনি $5 পেয়ে যাবেন প্রথমে ফ্রিতে, ঠিক আছে? তারপর ডাউনলোডের উপর আপনার ইনকাম হবে। ওকে, তো দেখেন আমি আজকে আপনাদের দেখাতে যাচ্ছি এই যে এই ক্যাটাগরিগুলো, হ্যাঁ, মানে মানুষ যেগুলো বেশি বেশি করে সার্চ করে, হ্যাঁ, যেখানে লেখা আছে যে পপুলার সার্চেস। তো আমি আজকে ক্রিসমাস, হ্যাঁ, এই ক্রিসমাস ব্যাকগ্রাউন্ড ডিজাইন করে, ওকে, এগুলো ডিজাইন করে কিভাবে আপলোড করবেন সে বিষয়গুলো আজকে ক্লিয়ার করে দেবো। হ্যাঁ, তো আরও আপনারা এখানে দেখতে পারেন, এই যে দেখেন হ্যাপি নিউ ইয়ার 2025, হ্যাঁ 25, এইগুলো ডিজাইনও করতে পারেন কিন্তু। ওকে, মানে এখানে হট থিমস বলছে। হুম, আচ্ছা, তো আমি এই যে এরকম, হ্যাঁ, এরকম ব্যাকগ্রাউন্ডগুলো আপনাদের আজকে ক্রিয়েট করে তারপর আপলোড করে দেখাবো। ওকে, তো এরকম ব্যাকগ্রাউন্ড আপনি যদি ক্রিয়েট করতে চান তাহলে এরকম ব্যাকগ্রাউন্ডের ইমেজগুলো গুগল থেকে ডাউনলোড করবেন। হ্যাঁ, ডাউনলোড করার পরে আপনারা চলে যাবেন কোথায়, চ্যাট জিপিটি, এখানে গিয়ে আপলোড করে দিবেন। ওকে, এখানে আপলোড করার এখন অপশন আছে, যেটা আমি আপলোড করে দিলাম। তারপর লিখবেন যে please write AI image generate from for this image, মানে এই ইমেজ অনুযায়ী আমাকে একটা তুমি প্রম্পট লিখে দাও। হ্যাঁ, যে প্রম্পট লিখে দিবে কিন্তু। ওকে, এটা আপলোড হচ্ছে হোক। আচ্ছা, তারপরে এখানে ক্লিক দিব। ওকে, ক্লিক দিলেই এখানে আমাকে একটা প্রম্পট লিখে দিবে। হ্যাঁ, যে প্রম্পটটা দিয়ে আমি একটা ইমেজ তৈরি করতে পারবো। হ্যাঁ, এই যে এখানে এই প্রম্পটটা আমি কপি করে নিলাম। তারপর চলে যাবো হচ্ছে লিওনার্দো। লিওনার্দোতে কিভাবে আপনার ডিজাইন ক্রিয়েট করবেন বা জেনারেট করবেন এই নিয়ে ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, একটু দেখে নেবেন। তারপর এখান থেকে ইমেজ ক্রিয়েশন এখানে যাব। আচ্ছা, যাওয়ার পরে এই যে এখানে প্রম্পটটা পেস্ট করে দেব। দেওয়ার পরে এই যে জেনারেট, আমার এখানে 24টা টোকেন খরচ হবে। এই যে জেনারেট হচ্ছে কিন্তু। ওকে ওকে, আমার জেনারেট হয়ে গেল। তো আমি চাচ্ছি যে আমার ইমেজটা, আচ্ছা এগুলো আমি ডাউনলোড করব, সমস্যা নাই, এগুলো ডাউনলোড করি, এটা ডাউনলোড করি। আর আমার সাইজটা এরকম যাচ্ছে, হ্যাঁ, এই যে এই সাইজটা। আবার আমি জেনারেটে ক্লিক দিলাম, তাহলে আমার হোয়াইটটা একটু বেড়ে যাবে। হ্যাঁ, ইমেজ ক্রিয়েট হচ্ছে, একটু সময় নেবে। ওকে ওকে হয়ে গেছে। এখান থেকে দুইটা নেই, সবগুলো আপলোড দিতে পারবো, কোনো সমস্যা নাই। তারপরে আমি এখান থেকে এটা নেই, হ্যাঁ, তাহলে আমার চারটা ইমেজ হয়ে গেল। সবগুলো ডাউনলোড করে রাখি, এটাও ডাউনলোড করে রাখি, এটাও ডাউনলোড করে রাখি। এখন দেখি কোথায় ইমেজগুলো গেছে। এটা কিন্তু আমার আগের, ওকে, তাহলে এটা এখন আমার দরকার নেই, এটা ডিলিট করে দিই। এই যে ইমেজগুলো আমার ক্রিয়েট হইলো, এই ইমেজগুলো ক্রিয়েট হইলো। এখন এই ইমেজগুলোর সাইজটা কত হয়েছে একটু দেখি। এখান থেকে যদি যাই প্রপার্টিজ, ডিটেলস, এই সাইজ কিন্তু চলবে না, হ্যাঁ, এই সাইজ চলবে না। অবশ্যই এটার সাইজ 4 মেগাপিক্সেলের উপরে হতে হবে। ওকে, অতএব আমাদের এটাকে আপস্কেল করতে হবে। চলে যাব, এই যে একটা নতুন সাইট আছে I love, এটা আপস্কেল করা যায় আর কি, হ্যাঁ, I love IMG। Okay, select image, চলে যাব আমি ডেস্কটপে, এখান থেকে এই প্রথমটাই নেই। এটা হচ্ছে। আরও আমরা করতে পারি যে রিক্রাফট দিয়ে, রিক্রাফট এখান থেকেও করতে পারি, সমস্যা নেই। এই যে আপস্কেল হয়ে গেছে কিন্তু। ওকে, এই যে 4x দিব, মানে 4 গুণ হবে আর কি। এখান থেকে আমি, আচ্ছা এটা হোক, এখান থেকে ব্যাকে যাই। আচ্ছা, ইমেজ আপস্কেল করার একটা আমার ভিডিও আছে, টোপাস ফটো, এটা অফলাইনে করতে পারবেন, সমস্যা নেই। এখান থেকে আমি আপস্কেলে ক্লিক দিব। ও আমার একবার হয়ে গেছে, আর হচ্ছে না, মানে এটা ফ্রিতেও দিচ্ছে না। ওকে, তো আমি চলে যাবো এখানে, এখানে আমার দরকার নাই। ওকে, রিক্রাফটে একদিনে অনেকগুলো আপস্কেল করতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ, এখান থেকে আমি আপলোড করে দিচ্ছি ইমেজটা, প্রথম ইমেজটাই দেই। এটার সাইজ এখানে দেখতে পাচ্ছি, এই যে এখানে ক্লিক দিব, তাহলে এটা কি হয়ে যাবে, আপস্কেল হয়ে যাবে। ওকে, ছোট করে নেই, ছবিটা আপস্কেল হওয়ার পরে বড় হয়ে যাবে। ওকে, এই ছবিটা এখন আমার সাইজ হয়ে দাঁড়ালো হচ্ছে 4096 আর 2315। ওকে, এই ইমেজটা এখন এখান থেকে আমি জেপিজিতে ডাউনলোড করব।
আচ্ছা, আরও এইভাবে বাকি ইমেজগুলো আমি পরে করে নেব, আপনাদের দেখানোর জন্য খুব দ্রুত করতেছি। তো এই ইমেজটাই মনে হয় আমার হয়, ডিটেলসে যাই, হ্যাঁ এই ইমেজটা, ওকে। এটাকে আমি টেনে এই যেখানে নেই, হ্যাঁ। তো এটা হচ্ছে আমার পিএনজি, এটা আমি আগে তৈরি করছি, তৈরি করে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিয়েছি, প্লাস এটার আপস্কেলও করা হয়েছে। আর এটা আমি নামটা চেঞ্জ করে দিই, হ্যাঁ, ক্রিসমাস, এই যে এই পর্যন্ত রাখি, এই পর্যন্ত আউট করে দিই, ঠিক আছে, এই পর্যন্ত রেখে আউট করে দিই, ক্রিসমাস ব্যাকগ্রাউন্ড, ওকে, এই পর্যন্ত নামটা রাখি, এটাই থাকলো। তো এই ইমেজটাকে এখন আমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই আমাকে জিপ ফাইলে রাখতে হবে। হ্যাঁ, এটা রাখলাম আর এই পিএনজিটাও রাখলাম, এই যে হয়ে গেছে, ওকে। এখন চলে যাব আমি আমার Pngtree-তে। এখানে গিয়ে এই যে AI আর্টওয়ার্ক আপলোড, অবশ্যই অবশ্যই বলে দিছে যে কত পিএনজি ইমেজ বা ব্যাকগ্রাউন্ড, এগুলো 2500 গুণন 2500-র উপরে হতে হবে, ঠিক আছে। তো আমার এগুলো আছে মনে হয়, দেখি এটা কত, হ্যাঁ সমস্যা নেই। এখান থেকে গেলাম, এখানে গেলাম, প্রথমে আমি আপলোড দিব হচ্ছে আমার যেটা জেপিজি ফাইল, হ্যাঁ, এটার ব্যাকগ্রাউন্ড আছে পিছনে, আর যেটার ব্যাকগ্রাউন্ড নাই সেটা হচ্ছে পিএনজি। হ্যাঁ, যেটা ব্যাকগ্রাউন্ড আছে সেটা আগে আপলোড দিয়ে দেখাচ্ছি। এখানে যাব, এই যে আপলোড, এখানে ক্লিক করলেই আমার ফাইলটা এখানে আছে। তাহলে আমি প্রথমে কি ক্রিসমাস ব্যাকগ্রাউন্ড এটা দিই, হ্যাঁ, তারপরে এই যে এখানে ক্লিক দিবেন, ক্লিক দিলে এটা আপলোড হবে, ওকে, এই যে আপলোড হচ্ছে। এখন এই যে অ্যাড ওয়ার্ক ইনফরমেশন এখানে ক্লিক দিব, এই চলে আসছে, এখানে ক্লিক দিব। হ্যাঁ, ক্লিক দিলেই এটা টাইটেল, ডেসক্রিপশন লেখার, ডেসক্রিপশনটা এখানে নেই, কিওয়ার্ড লেখার একটা অপশন পাবেন। এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড, আর এখান থেকে আমি দেখি ক্রিসমাস আছে কিনা, এই যে আছে। হ্যাঁ, এখন এটা টাইটেল দিব, ওকে। তাহলে টাইটেলটাও বের করে নেই চ্যাট জিপিটি থেকে, যদি আপনি লিখতে না পারেন। তাহলে এইটা ইমেজ, তাই না? এই ইমেজটা টাইটেল বের করব, এখানে লিখে দেবো, আমার লেখায় আছে, বারবার আমি লিখি না সেজন্য। এসইও টাইটেল অন, আমার কোথায় হবে এটা, Pngtree, তাই না? Pngtree, আচ্ছা, এটা টাইটেল লিখে দিবে। ওকে, এই যে টাইটেলগুলো লিখে দিচ্ছে। তো এটার আমি একটা ওয়ার্ড ফাইল নেই, ওয়ার্ড ফাইলে এগুলো রাখে দিব। পরবর্তীতে আমার যে বাকি ইমেজগুলো আছে তাহলে টাইটেল এবং কিওয়ার্ড নিতে সমস্যা হবে না। কন্ট্রোল ভি দিলাম। এই যে Christmas gift box background with green holiday theme, এটা দিলেই হবে, সমস্যা নেই। এটা হচ্ছে আমার টাইটেল, এই যে এটার টাইটেল। আর মেইন কিওয়ার্ড হচ্ছে আমার, এখন কিওয়ার্ডও লিখে নেই, এখান থেকে কয়েকটা কিওয়ার্ড লিখে নেই। বলবো যে তুমি আমাকে 50টা কিওয়ার্ড লিখে দাও, 50টা, হ্যাঁ, তাহলে 50টা কিওয়ার্ড লিখে দিব। ওকে, আচ্ছা, মানে এগুলোকে আমি যে এখানে নিয়ে রাখি, পরবর্তীতে কাজে লাগবে। এখানে ক্রিসমাস ব্যাকগ্রাউন্ড, এটা হচ্ছে আমার মেইন তিনটা কিওয়ার্ড দিতে হবে। তো এখানে যে মেইন 2 থেকে 3টা কিওয়ার্ড, সর্বনিম্ন 2টা, সর্বোচ্চ 3টা। তো ক্রিসমাস আর কি আছে, ব্যাকগ্রাউন্ড আর্ট, হ্যাঁ এটা দেই। আর একটা দিব হচ্ছে ফেস্টিভ ব্যাকগ্রাউন্ড, হলিডে ডেকোরেশন, হ্যাঁ। আচ্ছা, ক্রিসমাস গিফট বক্সেস এটা দেই, দিলাম। আচ্ছা, তিনটা আমার হয়ে গেছে। এখন সেকেন্ডারি কিওয়ার্ড 50টা দিতে হবে। তো এই যে এখান থেকেও আপনারা নিতে পারেন, এই যে এরকম, হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড বক্স দেখাচ্ছে, তো এই বক্সগুলো আমি নিব না, এখান থেকে কেটে দিব। তো আমি যেহেতু এখান থেকে এগুলো আমি আগে নিয়ে নিচ্ছি চ্যাটজিপিটি থেকে, এখানে যাব, কন্ট্রোল ভি দিয়ে এন্টার দিব। ওকে, 47টা হয়েছে। এখান থেকে আমি কয়েকটা নেই, এগুলো কয়েকটা নিয়ে নেই, বস এখানে যাবো। ওকে, হয়ে গেছে। হ্যাঁ, এখন ওই যে keyword use to create the image, মানে যখন আপনি এটা ক্রিয়েট করছেন কি দিয়ে বা কি নামে ক্রিয়েট করছেন, তো সেটা আমি এখানে দেখাচ্ছি আপনাদের। এই যে এটা, হ্যাঁ, create a festival Christmas background, এই যে এটা হচ্ছে আমার মেইন ধরেন কিওয়ার্ড। আচ্ছা, তারপর কোন প্ল্যাটফর্ম দিয়ে আপনি জেনারেট করছেন, আমার এটা লিওনার্দো। ওকে, এই যে AI এর আগ পর্যন্ত আপনারা কপি করে এখানে দিয়ে দিবেন। ওকে, তারপর আপনি এখান থেকে সাবমিটে ক্লিক দিলেই এটা হয়ে যাবে। একটু দেখে নেই ঠিক আছে কিনা, ব্যাকগ্রাউন্ড ক্রিসমাস, হ্যাঁ ঠিক আছে, 50টা কিওয়ার্ড দিছি, নিচে এসে এখানে এসে সাবমিটে ক্লিক দিব। ওকে, এই সাবমিট হয়ে গেছে। ওকে, এটা তাহলে সাবমিট হয়ে গেল। আমরা পাবো কোথায়? এই যে পেন্ডিংয়ে। ওকে, এই যে এগুলো আমি আগে দিছি আর এটা হচ্ছে আমি এখন দিলাম। ওকে, তাহলে আমার ব্যাকগ্রাউন্ড রিলেটেড ইমেজগুলো কিভাবে আপলোড করব বা জেপিজি ইমেজগুলো কিভাবে আপলোড করব সেটা দেখাইলাম। হ্যাঁ, এখন পিএনজিটাও দেখা দিই আপনাদের। এখানে যাব, এখানে যাব, ঠিক আছে। আচ্ছা, ব্যাকগ্রাউন্ডে যাই, এখানে আমি আচ্ছা চলে আসছে, মাঝে মাঝে এরকম প্রবলেম করবে। আচ্ছা, এখন পিএনজি আপলোড দিব। হ্যাঁ, এখান থেকে গিয়ে এই যে হ্যালোইন এটা আপলোড দিব, এখানে ক্লিক দিব, তাহলে আপলোড হবে। আচ্ছা, আপলোড হোক। তারপরে এই যে অ্যাড ইনফরমেশন, এখানে ক্লিক দিব, তারপরে এখানে ক্লিক দিব। হ্যাঁ, আচ্ছা, এটা আমার সাইজটা আগে করা আছে, পিএনজি করে রাখছি। এখন টাইটেল দিব, এখন আমার টাইটেলটা এখান থেকে বের করে নেই। আচ্ছা, এটা আমার লিমিট শেষ হয়ে গেছে ফ্রিতে, আমি আরেকটা ইমেল দিয়ে লগ ইন করি। ওকে, তো এটা টাইটেল এবং ট্যাগ বের করে নিব, সেজন্য আমি এখানে যাই, তারপরে এই যে এটা আমি কি লিখব, এই যে এটা লিখে আমার টাইটেল বের করবো, তাই না? ফ্রি পিক না, এটা আমার এটা হচ্ছে Pngtree. ওকে, Pngtree দিলাম। তাহলে এই পর্যন্ত ছিল আমার ক্রিসমাস, এখন হ্যালোউইন দিই। আচ্ছা, এখন এখানে টাইটেলগুলো দিব, এই যে টাইটেল বের হয়ে গেছে, এখানে টাইটেলগুলো রাখি, হ্যালোউইন। আচ্ছা, পিএনজি লেখাটা নেওয়া যাবে না। ওকে, এখানে কোনো পিএনজি লেখা নেওয়া যাবে না, তো সমস্যা নেই, আমি এটাই নেই। এরপর পিএনজিটা কেটে দিব আর কি, এখানে কাস্টম ইমেজ দিই। ওকে, ইমেজ কাস্টম, আচ্ছা এখানে লিখে দেই যে ফর, এটা টি শার্টে ইউজ করতে পারবো, okay, T shirt design. Okay, এটা আমি কন্ট্রোল সি দিলাম, এখানে এসে ভি দিলাম, তারপরে মেইন কিওয়ার্ড হবে আমার, আগে কিওয়ার্ডগুলো বের করে নিব, তাহলে কিওয়ার্ড বের করবো এখান থেকেই। তাহলে আমার দরকার হচ্ছে 52টা দিলাম, কয়েকটা চলে যায় তো, হ্যাঁ একটু সময় নিচ্ছে, আমার নেট স্পিডটা একটু খারাপ অবস্থা। এখান থেকে আমি এখানে রেখে দিই কিওয়ার্ডগুলো। এই যে হ্যালোউইন হচ্ছে মেইন কিওয়ার্ড একটা নিব, ঠিক আছে, হ্যালোউইন। তারপরে আরেকটা নেব, এই যে এটা দ্বিতীয়টা নিব, ঠিক আছে। তারপর তৃতীয়টা নিব হচ্ছে এই যে হ্যালোউইন এর এটা, হ্যাঁ এটা নিলাম। এখন এই কিওয়ার্ডগুলো দিতে হবে, ওকে। এখান থেকে সবগুলো নিলাম, নেওয়ার পরে এখানে দিয়ে এন্টার মারবো, হ্যাঁ। আচ্ছা, 47টা চলে আসে। এখানে পিএনজি যেগুলো ছিল এগুলো অটোমেটিক চলে গেছে, ওকে। তখন এই দিক থেকে হ্যালোউইন টি শার্ট, তারপর টি শার্ট, তারপর টি শার্ট ডিজাইন, যেহেতু এটা আমার টি শার্টে যদি কেউ কিনে আর কি, হ্যাঁ, সেটা টি শার্টে বসাতে পারবে। এটা একদম ডাইরেক্ট পিএনজি করা আছে, সাইজটাও মোটামুটি ভালো দেওয়া আছে, হ্যাঁ। তো যদি টি শার্ট করতে চান তাহলে আপনারা 4500 বাই 5400 এটা সাইজ নেবেন। এটা আমি ডাইরেক্ট করে দিছি, সমস্যা নেই, এই সাইজটা দিয়ে প্রিন্ট করলেও অনেকটা ভালো আসবে আর কি। এখন আপনি যে কিওয়ার্ডটা আর কি দিছেন, আচ্ছা এখান থেকে আমি একটু দিয়ে দিই হ্যালোউইন টি শার্ট ডিজাইন দিয়ে, ওকে। আচ্ছা, তারপরে কোন প্ল্যাটফর্মে আমি করছি এটা, এটা হচ্ছে আমার, এটা করছি হচ্ছে এই AI দিয়ে, হ্যাঁ, fluxpro.ai, এটা দিয়ে করছিলাম, ওকে। আচ্ছা, হয়ে গেছে সবকিছু, একটু দেখে নিব যে ঠিক আছে কিনা। সবকিছু ঠিক আছে। হ্যালোউইন কাস্টম, Image with this for T-shirt design. Okay, সব কিছু ঠিক আছে। এখন এখান থেকে আমি সাবমিট দিয়ে দিলাম, এই যে হয়ে গেল সাবমিট। কারণ এটা পাবো কোথায়, এই যে নিচে আসবো, আর্টওয়ার্ক ম্যানেজমেন্ট, এখানে ক্লিক দিব, এখান থেকে পেন্ডিং, এখানে ক্লিক দিলেই এগুলো দেখা যাবে। ওকে, এই যে পেন্ডিং দেখাচ্ছে এটা। তো এই হচ্ছে কিভাবে আপনারা AI image generate করে সেগুলোকে আপনারা আপলোড করবেন। ওকে, তো এইভাবে আপনারা কাজ করবেন। যেহেতু এখন AI চলে আসছে, অনেক কাজ করতে ইজি আর কি। হ্যাঁ, বেশি বেশি করে কাজ করবেন, ফাইল যত বাড়াবেন তত আর্নিং আপনাদের বাড়বে। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।